দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এস কে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মুমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। তো আজকে আপনাদের সামনে আমি এই বশীকরণ ক্রিয়াটা নিয়ে কথা বলবো। মাত্র চব্বিশ ঘন্টায় বশীকরণ, একদিনে বশীকরণ, একদিনের মধ্যেই প্রেমিকা হাজির হবে। এই যে ক্রিয়াটা, ছোট্ট একটা নকশা নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। তো এই আলোচনা আপনাকে মনোযোগ সহকারে শুনতে হবে এবং এই তাবিজটি কিভাবে অঙ্কন করতে হবে এ বিষয় নিয়ে কথা বলবো। এখন এই তাবিজটি আপনারা কিভাবে অঙ্কন করবেন, যারা বলেছেন হুজুর তাবিজ লেখা শেখাতে হবে, এখন তাবিজ লেখা শেখাতে হলে আপনাদেরকে হাতে কলমে দেখাতে হবে। যদি হাতে কলমে দেখায় তাহলে আপনারা তাবিজ লেখা শিখতে পারবেন, অন্যথায় পারতেছেন না। এখন আসেন, এই যে আমি সরাসরি ইচ্ছা করলে কিতাব থেকে আপনাদেরকে নকশাটা আমি দেখাতে পারি বা দিতে পারতাম, কিন্তু সেখানে হয়তো আপনাদেরকে এভাবে বোঝানো সম্ভব হতো না। তাই আপনাদেরকে সরাসরি আমি হাতে কলমে কিভাবে লিখতে হয়, তাবিজ কিভাবে অঙ্কন করতে হয়, তাবিজের কোন পাশ থেকে কোন তাবিজ লিখতে হয়, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই মনোযোগ সহকারে দেখবেন। যদি একটা মিনিট বা একটা সেকেন্ডও যদি আপনি মিস করেন সেটা আপনার জন্য ক্ষতিকারক হবে। আপনি কোনোভাবেই একটা সেকেন্ডও মিস করবেন না। প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আপনার জন্য গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে এবং বুঝতে হবে। মনের চোখ দিয়ে, হৃদয়ের কান দিয়ে শুনতে হবে এবং বিশ্লেষণ করে আপনাকে এর সমাধান নিতে হবে। যদি সঠিক ব্যাখ্যা যদি আপনি না জানেন তাহলে কাজ করতে পারবেন না। এখানে আরবি একটি অক্ষর রয়েছে, একটি অক্ষর রয়েছে যেটা আইন। এখানে দুইটি আইন রয়েছে, এখানে তিনটি আইন রয়েছে। এটা হচ্ছে আরবি একটা সংখ্যা যেটাকে নয় বলা হয়, ঠিক আছে। এটা হচ্ছে তিন, এটা হচ্ছে পাঁচ। তো এখানে মোট এক, দুই, তিন, চার, চার সংখ্যায় এই তাবিজটি একদিনে বশীকরণ এবং একদিনে প্রেমিকাকে হাজিরকরণ একটা উপকরণ আপনাদের সামনে আমি রেখেছি, একটি তাবিজ আপনাদের সামনে রেখেছি।
তো এই তাবিজটি কিভাবে আপনারা ফলাফল পেতে পারেন, এই তাবিজটির কিভাবে ফলাফল আপনারা পাবেন এবং কিভাবে এই তাবিজটি অঙ্কন করলে এই তাবিজের সঠিক ক্রিয়াটা আপনারা বুঝতে পারবেন, আসুন আপনাদের মাঝে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো। প্রথমে আপনাকে কি করতে হবে, তাবিজটি কিভাবে অঙ্কন করবেন এ বিষয়টা আপনাকে জানতে হবে। আমলের যে নিয়মটা, এই নকশাটি আপনাকে যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন। নতুন সাদা কাগজে এরকম একটা এরকম একটা সাদা কাগজ নেবেন, ঠিক আছে? এরকম একটা সাদা কাগজ নেবেন। দেখেন এটা সামান্য কাগজ হলেই হয়ে যাবে। তো সাদা একটা কাগজে আপনাদেরকে কালো কালির কলম দ্বারা লিখতে হবে। তবে এই ধরনের আমি যে মার্কারটা ব্যবহার করেছি এই ধরনের মার্কার দিয়েও কিন্তু আপনারা তাবিজ লিখতে পারবেন। মার্কারটা দেখে রাখুন, ঠিক আছে? এই ধরনের মার্কার দিয়ে কিন্তু আপনারা এই তাবিজটি অঙ্কন করতে পারবেন, ঠিক আছে? এখন এই যে তাবিজটি আপনারা কিভাবে অঙ্কন করবেন, সর্বপ্রথম এই নকশাটি যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন। নতুন সাদা কাগজে কাগজ নেবেন আর কালো কালি কলম দিয়ে আপনি লিখতে পারবেন, ঠিক আছে? পাক পবিত্র ও জায়নামাজে বসে পাক পবিত্রতা অর্জন করা অতি জরুরি। অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, অজু গোসল থাকতে হবে, ঠিক আছে? গোসলের পূর্বে অজু করে নেবেন, তারপরে গোসল করবেন। শরীরে ভালো সুগন্ধি পারফিউম ব্যবহার করবেন। করার পর আপনি জায়নামাজে বসে দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন। যারা মুসলিম আছেন এগারো বার দরুদ শরীফ পড়বেন। দরুদে ইব্রাহিম পড়া ভালো, যদি দরুদে ইব্রাহিম পড়তে না পারেন, অনেকে আছে পারেন না, তারা পড়বেন ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে? এতটুকু পড়বেন। ইস্তেগফার পড়ে নেবেন এগারো বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা হচ্ছে সর্বোচ্চ সর্বোচ্চ ছোট ইস্তেগফার। যারা এর চাইতে একটু বেশি পড়বেন তারা পড়বেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, পড়ে নিলেন এগারো বার, ঠিক আছে? এরপরে আপনি যে কাজটা করবেন, প্রথমত তিনবার অথবা সাতবার অথবা এগারো বার। আমি যে কথাটা বলতেছি, যারা দরুদে ইব্রাহিম পড়বেন তারা তিনবার পড়লে কাজ হবে, যারা দরুদে ইব্রাহিম ছাড়া ছোট দরুদ পড়বেন তারা এগারো বার পড়বেন, ঠিক আছে? অবশ্যই আপনাকে কিন্তু দরুদ পড়তে হবে। মনে মনে আপনি দরুদ পড়তে পারেন অথবা আপনি জোরে পড়তে পারেন। দরুদে ইব্রাহিম পড়া খুবই জরুরি। যারা পারবেন না তারা ছোট দরুদ পড়ে নেবেন। এরপরে আল্লাহর কাছে আপনার মনের মানুষকে কাছে পাওয়ার জন্য সাহায্য প্রার্থনা করবেন, মেহবুবের কথা স্মরণ করতে, অর্থাৎ আপনি যাকে ভালোবাসেন সেই ভালোবাসার মানুষকে একান্ত মনের ভিতরে নিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবেন, ঠিক আছে?
দোয়া প্রার্থনা করবেন এবং এই যে তাবিজটি, এই তাবিজটি আপনি অঙ্কন করবেন। তাবিজটি অঙ্কন করার পর, লিখার পর ছোট করে ভাঁজ করে নেবেন, ঠিক আছে? যে ভাষাতে লেখা আছে অর্থাৎ সেই ভাষাতেই আপনাকে লিখতে হবে। তাবিজটি যে ভাষায় লেখা আছে সেই ভাষাতেই আপনি লিখতে হবে। নামের ব্যাপারটা নামের ব্যাপারটা যখন আপনারা লিখবেন তখন এই যে এখানে মেহবুবের নাম, অর্থাৎ যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন তার নাম এখানে দিবেন। এরপর তা বিনতে তার মায়ের নাম, যদি সে মেয়ে হয় তাহলে তার মায়ের নাম, এবং এখানে ছেলের নাম, ছেলের মায়ের নাম দিবেন, বিনতে ছেলের মায়ের নাম, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। প্রথমে যে মেয়েকে ভালোবাসেন সে মেয়ের নাম, যদি কোনো ছেলেকে ভালোবাসেন তাহলে সেই ছেলের নাম এবং ছেলের মায়ের নাম। এরপরে আলা হুব্বে মোহাব্বত লিখে পরবর্তী যে নাম, যে বশীকরণ করতেছে তার নাম দিবেন, ঠিক আছে? এই নিয়মে করতে হবে। এরপরে তাবিজ লেখার পর, এটি লেখার পর ছোট করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে কবজে ভরে নেবেন। এরপর এটি যে কোনো কবরস্থানে দাফন করে দিবেন। আর কবরস্থানে যাওয়ার যদি আপনার সাহস মনে না হয় তাহলে কোনো নির্জন জায়গায় মাটির নিচে পুঁতে দিবেন। ইনশাল্লাহ আপনার মনের মানুষ আপনার কাছে চলে আসবে, ঠিক আছে? আর নাজায়েজ কাজে বা হারাম কাজে কখনোই এই তাবিজটি ব্যবহার করবেন না। যারা নাজায়েজ বা হারাম কাজে এই তাবিজটি ব্যবহার করতে চান তাদের জন্য আমার তরফ থেকে কোনো প্রকার এজাজত নেই। তাবিজটি লেখার সময় আপনারা এই তাবিজটি লেখার সময় প্রথমত এই যে নয় সংখ্যা যেটা আছে এটা লিখবেন, ঠিক আছে? এরপরে আপনাকে লিখতে হবে আইন, এরপরে আপনি এই তিন লিখবেন, পাঁচ লিখবেন, এরপরে এই নিচের তিনটি আইন হরফ লিখতে হবে। এই নিয়মে যদি তাবিজটি আপনারা অঙ্কন করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে একদিনের ভিতরে নারী বা পুরুষ আপনার বশীকরণ হবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এই কাজটা পরীক্ষিত, তাই আপনাদেরকে দিলাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে কালো জাদু তন্ত্রমন্ত্র এস কে চ্যানেল থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।